সিপিএম এর রাজ্যসভার সদস্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেছেন যে হয় টোটাল প্যানেল বাতিল করতে হবে, করে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে। এইটা ওনার একটা প্রস্তাব, যদিও তাই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে এবং বিচারক তার কাছে জানতে চেয়েছেন যে কেন হঠাৎ বলছেন, এবং ওনার যুক্তি যে এই ঝালাই বাছাই করাটা সম্ভব নয়, হবে না, কারণ অনেকগুলো উদাহরণ দিয়েছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই ক্ষেত্রে বিকাশবাবুর এই স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আপনাদের কি বক্তব্য?
না, স্বাভাবিকভাবেই বিকাশবাবু একজন স্বনামধন্য অ্যাডভোকেট, আইনজীবী। উনি আইনজীবীর জায়গা থেকে ওনার যা মনোভাব, সেই মনোভাব উনি হয়তো রেখেছেন। উনি সেটা বলতে পারবেন যে কোন আইনের কোন প্রিসিডেন্স ইত্যাদি কী কী জায়গা আছে, সেগুলো আমাদের জানার কথা নয়, এক নম্বর। দু নম্বর কথা, আমাদের কি মনোভাব? আমাদের এটাই মনোভাব যে যোগ্য অযোগ্য আলাদা করতে হবে এবং এই আলাদা করবার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে। বিচার ব্যবস্থার এই দায় নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় বিচার ব্যবস্থার নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় সরকারের। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই বেশ খানিকটা এই অগ্রসর হয়েছিল এই দিকে যে কারা অযোগ্য সেই লিস্টেড করবার প্রক্রিয়াটা। তাহলে সেই প্রক্রিয়াটা কেন থেমে গেল? সেই প্রক্রিয়াটা কত দূর এগোলো? সরকারের ভূমিকা কি? সরকার অযোগ্য বলে যোগ্য চাকরি প্রার্থীরা তারা চাকরি পাবে না বা চাকরিতে তারা বহাল থাকবে না? 26,000 পদ যদি এখন গোটা প্যানেলটা যদি এখন বাতিল হয়, তাহলে আরও বছর দুয়েক সময় লেগে যাবে এই নিয়োগটা করতে। তাহলে 2 বছর ধরে রাজ্যের স্কুলগুলো যেখানে শিক্ষক নিয়োগ দরকার সেই স্কুলগুলো ফাঁকা পড়ে থাকবে। ইমিডিয়েট যোগ্য অযোগ্য আলাদা করে যারা যোগ্য তারা তাদের চাকরি বহাল রাখা এবং যারা অযোগ্য হিসেবে প্রতিপন্ন হয়েছে তদন্তের মাধ্যমে প্রয়োজনে তাদের রিএক্সামিন করা হোক, তার মানে স্বচ্ছ পদ্ধতিতে রিএক্সামিনেশনের মাধ্যমে তারা উঠে আসুক। কিন্তু এই মিশিয়ে দেওয়া গোটাটাকে, এইটা কোনো পদ্ধতি হতে পারে না এই সমস্যার বা এই সংকটের সমাধানের।